বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। আজকে চব্বিশে জুন সোমবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল আটটা। আর এখন কিন্তু আরিয়ান সোনার জন্য ওই যে আমি খাবারটা করে নিচ্ছি। সকালবেলা যেহেতু আরিয়ান সোনাকে একটা করে ডিম সিদ্ধ খাইয়ে দিই প্রতিদিন, সেক্ষেত্রে কিন্তু ওই যে সকালের খাবারটা আবার একটু দেরি হলেও কোনো অসুবিধা হয় না। আর সকালের খাবারের জন্য আরিয়ান সোনার জন্য আমি বানাচ্ছিলাম ওটস বানাচ্ছিলাম, দুধ দিয়ে আর খেজুর দিয়ে ওটসটা বানাচ্ছিলাম। ওদিকে ওই যে খাবারটা বানানো তো হয়ে গিয়েছে, আর গ্যাসের নিচটা একটু নোংরা হয়েছিল, বলতে গেলে ওই যে খাবারটা একটু উতলে পড়েছিল, তো সেটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। এই মিনি গ্যাসটা যেহেতু আমাদের এই বড় ঘরেই থাকে, সেক্ষেত্রে কিন্তু নোংরা থাকলে একদমই ভালো লাগে না। তারপর আরিয়ান সোনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়ে গিয়েছে সকাল নটা। আর এদিকে এই যে মায়ের রান্নাবান্না হয়ে গিয়েছে। আজকে মা রান্না করেছে মুসুর ডাল, পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তো একটা তরকারি, আর করেছে ওই যে বেসন দিয়ে আলু পটলের বড়া ভাজা। সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া আমাদের বাড়িতে একটু তাড়াতাড়ি হয়, ওই যে বলতে গেলে নটা সাড়ে নটার মধ্যে হয়ে যায়। আর এদিকে এই যে বিছানাটা অগোছালো হয়ে আছে, আসলে বিছানাটা না আজকে সকালে একদমই তোলা হয়নি, সময় পাইনি। আসলে আরিয়ান সোনা উঠে পড়েছে আর ওকে নিয়ে নিচে চলে গিয়েছি, সেক্ষেত্রে কিন্তু বিছানাটা তোলা হয়নি। তাই এখন এই যে খাওয়া দাওয়া করে আরিয়ান সোনা তো এখন ঘুমিয়ে গিয়েছে, এখন কিন্তু বিছানাটা আমি তুলে নিচ্ছি। আমরা সারাদিন যেহেতু নিচেই থাকি, সেক্ষেত্রে কিন্তু এই যে বিছানাটা এখন যেরকম রাখবো ঠিক সেই রকমই থাকে। আর এদিকে দেখো আমার বিছানাটা কিন্তু একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে ওই যে পর্দাটা দিয়ে দিয়েছি, নাহলে প্রচণ্ড রোদের তাপ আসে ঘরের ভিতরে। আজকে আরিয়ান সোনাকে দুপুরের বিকেলে খিচুড়ি খাওয়াবো, তার জন্য খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। দুপুরবেলা আরিয়ান সোনার খাওয়া আর স্নান দুটোই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন মা রেডি হচ্ছে, আর ওদিকে তার জন্য কিন্তু আরিয়ান সোনা আবার চেয়ে চেয়ে দেখছে যে ঠাম্মি হঠাৎ করে রেডি হচ্ছে কেন আর কোথায় বা যাবে। আর মাকে একটু রেডি হতে দেখে ওই যে আরিয়ান সোনা আবার মাকে কিন্তু ডাকাডাকিও করছিল। ওই যে ঠাম্মাটা তো বলতে পারে না, কিন্তু এই যে এই এই করে আবার ডাকাডাকিও করছিল। আমরা দুপুরবেলায় সবাই শুয়েছিলাম, আর তখনই কিন্তু হঠাৎ করে খবর আসে আমাদের আত্মীয়র মধ্যে একজন মারা গিয়েছে, আর তার জন্যই কিন্তু মা সেখানে যাবে বলে একটু রেডি হয়ে নিচ্ছিল।
খবরটা শোনার পর খারাপ লাগছিল, কিন্তু কী আর করা যাবে বলো। ভাগ্যের পরিহাস, যার যখন সময় হবে তাকে তো যেতেই হবে। আমাদের জীবনের না কোনোই মূল্য নেই। ওই যে আজকে বেশ ভালোই আছি, কালকে আবার নাও থাকতে পারি, এইরকমই হয়ে গিয়েছে ব্যাপারটা। তো কথাটা শোনার পর বেশ খারাপ লাগছিল যে সে আর আমাদের মধ্যে নেই। আর এই যে মা তার জন্য কিন্তু তাড়াহুড়ো করে আবার বেরিয়ে যাচ্ছে। আমি যেহেতু এখানে সেইভাবে থাকি না, সেক্ষেত্রে কিন্তু মা আবার আমাকে সব কিছু বুঝিয়ে দিয়ে যাচ্ছিলো। ওই যে বাবা আবার মাঠে থেকে বাড়ি আসবে, খেতে দিতে হবে, এইগুলোই কিন্তু সব মা বুঝিয়ে দিয়ে যাচ্ছিল। আর মা চলে যাওয়ার পর আরিয়ান সোনা আবার খুব কান্নাকাটি করছিল। আর এদিকে দুপুরবেলা আরিয়ান সোনা ঘুমোয়নি, ও কিন্তু খেলা করে বেড়াচ্ছিল। তারপর বাবা নিয়ে একটু রাস্তার দিকে গেল, আর সেই সুযোগে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছি। ওই যে কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেইগুলোই কিন্তু এখন তুলে নিচ্ছি। আর মা যেহেতু বাড়িতে নেই, ওই যে তোমাদের বললাম মা কিন্তু আমাকে কাজ বাজ সব কিছু বুঝিয়ে দিয়ে গিয়েছে। আর মা কিন্তু বলেছে এই আচারের বয়ামটা আবার তুলে রাখতে। আমি এবার ভেবেছি সারগাছি যাওয়ার সময় এই একটু আচারও আবার নিয়ে যাব।
তো এই যে এখন একটু রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে ওই যে শাড়িটা পরে নিয়েছি, নাইটিটা পরেছিলাম। এখন একটু এই যে বাইরে যাব, কারণ মা বাড়িতে নেই, একদমই বাড়িতে ভালো লাগছে না, আর বাড়িটাও ফাঁকা ফাঁকা, মেজদিরাও নেই, মেজদিরা একটু বাজারে গিয়েছে, আর বাবা আরিয়ান সোনাকে নিয়ে রাস্তার দিকে গিয়েছে।
বাইরে
আর সেক্ষেত্রে কিন্তু বাড়িতে একা একা একদম ভালো লাগছে না, তাই ভাবলাম ওই যে বাড়ির সামনেটা। আর এখন যাব ওই যে আমার জেঠতুতো জায়ের কাছে, ওই ওখানে গিয়ে একটু বসি, গল্প টল্প করি, এই আর কি।
যাব।
বাড়িতে তো থাকি না, কবে একদিন আসি, তো ওখানে গিয়ে একটু গল্প করি। তো ডাকছিল, মানে ওই দিদিভাই ডাকছিল আমাকে যে এসো অঙ্কিতা, তো তখন তো যাওয়া হয়নি, আরিয়ানকে খাওয়ানো হয়েছিল না বলে। আর এখন তো সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, বাড়িতে কেউ নেই, মা নেই, আর সেক্ষেত্রে কিন্তু একদম ভালো লাগছে না। তো ভাবলাম যাই একটু বসে গল্প করে আসি, তাহলে অনেকটাই ভালো লাগবে। আর তার মধ্যে কিন্তু মাও চলে আসবে, তো চলো যাওয়া যাক।
আর এই যে রাস্তায় এলাম, রাস্তায় এসে দেখছি যে আরিয়ান সোনা সে একটা পিঁড়ে নিয়ে কি খেলা করে বেড়াচ্ছে। আর ও এখানে আসার পর না ভীষণ খুশি, ওই যে খোলামেলা অনেকটা জায়গা পায়, আর তাতে কিন্তু ওর বেশ ভালোই লাগে। কোনো সময় তো কোলে বা আমাদের কাছে থাকে না বললেই চলে, ও কিন্তু নিজের মতন করেই খেলা করে বেড়ায়। আমাদের বাড়ির সামনে যেহেতু বেশ অনেকটা খোলামেলা জায়গা আছে, সেক্ষেত্রে কিন্তু ওর বেশ ভালোই হয়। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে কাণ্ডটা দেখো, ওই যে পীরের উপরে আছে আর বাবা তুলে নিয়ে চলে এলো ওকে। এই যে একে তো তোমরা এর আগের একটা ভিডিওতে দেখেছো, এটা আমার জায়ের মেয়ে তৃষা। আর এই যে এটা হচ্ছে আমার যা, যার কথা তোমাদের বললাম।
আর আরিয়ান কিন্তু আরিয়ানের এই জেম্মাকে ভীষণ ভালোবাসে। আর আরিয়ানের জেম্মা দিদি ভাই আর আরিয়ানের জেঠুও কিন্তু আরিয়ান সোনাকে আবার ভীষণ ভালোবাসে। ওই যে আরিয়ান সোনা আবার ওর জেঠুর কাছে থেকে কারোর কাছে যেতেই চায় না, ও জেঠুর কাছে থাকলে ও ভীষণই খুশি থাকে।
তো এই যে বন্ধুরা, আজকের ভিডিওটি আর কন্টিনিউ করতে পারছি না। এই মুহূর্তে আমরা শুনলাম যে আমার ঠাকুমা শ্বশুর আর আমাদের মধ্যে নেই। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।